নামে আমরা আছি এই জন্য।
ও আচ্ছা, ভেরি গুড। ওনারা তো nomination paper নিতে আসছে বোধহয়। একটা দিচ্ছেন কেন? তো আমরা বলি নাই। বিবাহিত হলে আসবে প্রস্তাব আনবে। আমাদের তো এটা কনফারেন্স রুম নাই, এটা ইটি এক বিল্ডিং। মনোনয়নপত্র তিনজন ব্যক্তি দাখিল করতে পারে, প্রার্থী, প্রস্তাবক এবং সমর্থক। এই তিনজনের মনোনয়নপত্র যে কেউ নিতে পারে প্রার্থীর পক্ষে, কিন্তু দাখিলের জন্য তিনজন ব্যক্তি কিন্তু ফিক্স করা। হয় প্রার্থী দেবে, নয় প্রস্তাব দেবে, না সমর্থক দেবে, এবং ওখানে অপশন দেওয়া আছে। এর বাইরে কিন্তু কারোর কাছ থেকে জমা নেওয়ার সুযোগ নেই। তিনজন প্রস্তাবক, সমর্থক সংশ্লিষ্ট আসনের ভোটার হতে হবে, সেটা তো জানা। আর প্রার্থী তো বাংলাদেশের ভোটার হলেই হবে।
আমরা আজকে 2026 সালের ফেব্রুয়ারিতে অনুষ্ঠিতব্য জাতীয় নির্বাচনে ঢাকা ১৫ থেকে জামায়াত ইসলামীর সংগ্রামী আমির, মানবিক বাংলাদেশের স্বপ্নদ্রষ্টা ডাক্তার শফিকুর রহমান পক্ষে মনোনয়নপত্র সংগ্রহ করেছি। আমাদের কেন্দ্রীয় প্রচার বিভাগের প্রধান সহকারী secretary general advocate S L Mahbub Zobayer ভাই কথা বলেছেন। আমরা চাই আগামী নির্বাচন উৎসবমুখী পরিবেশে হোক এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী চায় তরুণদের যে স্লোগান ছিল, বুকের মধ্যে অনেক জ্বর, বুক পেতেছি গুলি কর, আমরা শহীদ আবু সাইদ, শহীদ মাহফুজ মুগ্ধ এবং শহীদ ওসমান শরীফ ওসমান হাদির এবং শরীফ আবরার ফায়াজ যে জন্য আধিপত্যবাদ বিরোধী ষড়যন্ত্রের শিকার হয়ে জীবন দিয়েছেন, আমরা জুলাই যোদ্ধাদের সে স্বপ্ন বাস্তবায়ন করব। বাংলাদেশকে দুর্নীতিমুক্ত বাংলাদেশ হিসেবে গড়ে তোলার জন্যে, মানবিক বাংলাদেশ হিসেবে গড়ে তোলার জন্যে ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে আমরা দেশবাসীকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানাচ্ছি। আমরা দোয়া চাই আগামী ফেব্রুয়ারির প্রতিযোগিতামূলক নির্বাচনে যেন আমরা উৎসবমুখী পরিবেশে এগিয়ে যেতে পারি। সুষ্ঠু সুন্দর নির্বাচনে আমরা সকল দল মত পক্ষের সহযোগিতা কামনা করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।
জি, সালাম আলাইকুম সম্মানিত সাংবাদিক বন্ধুগণ।
উপস্থিত সম্মানিত নেতৃবৃন্দ, ভাইয়েরা, আমরা আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, যেটি 2026 সালের 12 ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে, গুরুত্বপূর্ণ এবং এদেশের মানুষের খুব বিরাট আবেগ এবং আগ্রহের জায়গা হচ্ছে আগামী নির্বাচন। এই নির্বাচনে আমরা বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে ঢাকা ১৫ আসন, যেখানে আমাদের সম্মানিত আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান এই আসনে প্রতিদ্বন্দ্বিতা করবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমরা তার পক্ষে এখানে আসছি। আমরা আজকে তার পক্ষ থেকে এখানে মনোনয়নপত্র সংগ্রহ করলাম। এই সংগ্রহ করার এই অনুষ্ঠানে এখানে উপস্থিত আছেন আমাদের সম্মানিত সহকারী সেক্রেটারি জেনারেল জনাব মৌলানা আব্দুল হালিম, ঢাকা মহানগর উত্তরের সম্মানিত নায়েবে আমির জনাব আব্দুর রহমান মুসা, যিনি এই আসনের আসন পরিচালক সহ মহানগরের নেতৃবৃন্দ সহ আমরা এখানে সবাই উপস্থিত আছি। আমরা দেশবাসীর কাছে দোয়া চাই, সবার কাছে দোয়া চাই যে এই আসনে আমাদের আমিরে জামাত এর আগে একবার ইলেকশন করেছেন, যদিও সেই ইলেকশনটা রাতের অন্ধকারে হয়েছে, এই জন্য দিনের বেলা ভোট দেওয়ার সুযোগ হয় নাই। আমরা সেই ইলেকশনটা বর্জন করেছিলাম। সেই সময়কার আমরা যারা রাজনৈতিক সহকর্মীরা ছিলাম, পুরো বাংলাদেশে আমরা ইলেকশন বর্জন করেছিলাম আওয়ামী লীগের সেই নির্বাচনটি। আগামী নির্বাচন সুষ্ঠু, সুন্দর এবং গ্রহণযোগ্য নির্বাচন হবে, এটি আমাদের প্রত্যাশা। আর এই লক্ষ্যে আমরা কাজ করছি। আমরা আশা করি যে নির্বাচন কমিশন, অন্তর্বর্তীকালীন সরকার এবং আমরা সবাই মিলে একটি সুন্দর সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানের জন্য কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করব। আমাদের এই নির্বাচন যাতে বাংলাদেশের মানুষের বিপুলভাবে তাদের সমর্থন পায়, বাংলাদেশের সাধারণ মানুষের আবেগ এবং আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটে। এই নির্বাচনের সাথে আপনারা জানেন যে আরেকটি গুরুত্বপূর্ণ নির্বাচন হবে, সেটি হচ্ছে আমাদের যে দীর্ঘ সংস্কারের কার্যক্রম শেষ হয়, এখন এই সংস্কারের পক্ষে হাবুটের একটা নির্বাচন সেখানে হবে। আমরা দুটো নির্বাচনই, জাতীয় সংসদ নির্বাচন এবং সংস্কারের পক্ষে হা ভোট বিজয়ী হোক, আমরা এই প্রত্যাশা করছি এবং এই লক্ষ্যে আমরা কাজ করছি। আমরা সবার দোয়া চাই, পরামর্শ চাই, সহযোগিতা চাই। আমরা বিশেষ করে দেশবাসীকে অনুরোধ জানাবো, আগামী দিনের এই বাংলাদেশ গড়ার জন্যে আমরা সবাই কাজ করছি এবং এক্ষেত্রে আমাদের পক্ষ থেকে দেশবাসীর পক্ষে নেতৃত্ব দিবেন আমাদের সম্মানিত আমিরে জামাত, সংগ্রামী জননেতা, মানবিক বাংলাদেশ গড়ার অন্যতম স্বপ্নদ্রষ্টা জনাব ডাক্তার শফিকুর রহমান।
আগামী দিনে মানবিক বাংলাদেশের নেতৃত্ব দিবেন স্বপ্ন।
আমরা তার পক্ষে আজকে এখানে মনোনয়নপত্র সংগ্রহ করলাম। আমরা সবার কাছে দোয়া চাই। সবাইকে আসসালামু আলাইকুম, ধন্যবাদ।